আসসালামু আলাইকুম। আজকে বিশেষ স্ট্রং অ্যান্ড উইক ভার্ব নিয়ে আলোচনা করব, কিভাবে পড়বেন, অপরকে পড়াবেন, সে সকল বিষয়গুলো নিয়ে। তাই আসুন আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। আজকের ভিডিও লেকচারটি Khan method pronunciation of reading skill এই বই থেকে না হলো পেজ নাম্বার, এই বই থেকে না হলো পেজ নাম্বার হচ্ছে 130। ইতিমধ্যে আমরা আলোচনা করেছি 119 থেকে 129 পর্যন্ত 10টি ভিডিও লেকচার দিয়েছি। আজকে আমরা 23 নম্বর ভিডিও লেকচার নিয়ে আলোচনা, 30 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। কিভাবে পড়বেন, পড়াবেন লক্ষ্য করেন, যেমন ডিসকার্ড, তার মানে ডিআইএস ডিসকার্ড, ডিসকার্ড মানে বাতিল করা, ডিসকার্ডেড, ডিসকার্ডেড। তারপর আসেন ডিল, ডিল আচরণ করা, ডেল্ট, ডেল্ট। তারপর আসেন ডিফর্ম, ডিফর্ম বিকৃত করা, ডিফর্মড, ডিফর্ম। তারপর আসেন এনহান্স, এনহান্স বাড়ানো, এনহান্সড, এনহান্সড, টি উচ্চারিত হয়। তারপর আসেন ডিসপ্রাইজ, ডিসপ্রাইজ তার মানে অবজ্ঞা করা, ঘৃণা করা, ডিসপ্রাইজড, ডিসপ্রাইজড। তারপর আসেন এসকর্ট, এসকর্ট মানে সঙ্গে করে নিয়ে যাওয়া, এসকর্টেড, এসকর্টেড। তারপর আসেন এনেবল, এনেবল সমর্থ হয়, এনাবলড, এনেবল। তারপর আসেন এক্সাইট, এক্সাইট উত্তেজিত করা, এক্সাইটেড, এক্সাইটেড। তারপর আসেন এনট্রাস্ট, এনট্রাস্ট বিশ্বাস স্থাপন করা, এনট্রাস্টেড, এনট্রাস্টেড। তারপর আসেন ডাবল, ডাবল মানে দ্বিগুণ করা, ডাবলড, ডাবল। তারপর আসেন ফয়েল, ফয়েল মানে ব্যর্থ করা, ফয়েলড, ফয়েলড। তারপর গ্রাস্প, গ্রাস্প মানে আঁকড়ে ধরা, গ্রাস্পড, গ্রাস্পড, টি উচ্চারিত হবে। তারপর আসেন হিন্ডার, হিন্ডার মানে বিঘ্নিত করা, হিন্ডার, হিন্ডার। তারপর আসেন ফ্যাচ, ফ্যাচ এগিয়ে নিয়ে যাও, ফ্যাচ। তারপর মানে ফেস্ট, ফেস্ট হবে। তারপর আসেন হার্ট, হার্ট মানে বাধা দেওয়া, হার্ট, হার্ট। তারপরে হেও, হেও মানে কুপিয়ে কাটা, হেউড, হেউড। তারপর আসেন ইন্ট্রোডিউস, ইন্ট্রোডিউস মানে পরিচিত করা, ইন্ট্রোডিউসড, ইন্ট্রোডিউস। তারপর আসেন ইম্পোজ, ইম্পোজ আরোপ করা, ইম্পোজড, ইম্পোজড। তারপর আসেন ইরিটেট, ইরিটেট বিরক্ত করা, ইরিটেটেড, ইরিটেটেড। তারপর আসেন জাস্টিফাই, জাস্টিফাই ন্যায্যতা যাচাই করা, জাস্টিফাইড, জাস্টিফাইড। তারপর আসেন মডিফাই, মডিফাই মানে পরিবর্তন সাধন করা, মডিফাইড, মডিফাইড। তারপর আসেন ইনক্লুড, ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, ইনক্লুডেড, ইনক্লুডেড। তারপর আসেন অ্যাপ্রাইজ, ওতে অ্যাপ্রাইজ দমন করা, অ্যাপ্রাইজ, অপ্রেসড, অপ্রেসড। তারপর আসেন অবটেইন, অবটেইন মানে পাওয়া, অবটেইনড, অবটেইনড। এখন আসেন ফেলিসিটেড, ফেলিসিটেড সমাদর করা, ফেলিসিটেড, ফেলিসিটেটেড এইভাবে। প্রাজল, প্রাজল মানে হতবুদ্ধি করা, প্রাজল্ট, প্রাজল্ট। তারপর আসেন প্রহিবিট, নিষেধ করা, প্রহিবিটেড, প্রহিবিটেড। তারপরে প্রিফার, প্রিফার অধিক পছন্দ করা, প্রিফার্ড, প্রিফার্ড। তারপর পোর, পোর মানে ঢালা, পোর্ড, পোর্ড। তারপর আসেন প্রিভেন্ট, প্রিভেন্ট মানে বাধা দেওয়া, প্রিভেন্টেড, প্রিভেন্টেড। তারপর আসেন প্রমোট, প্রমোট উন্নতি, পদোন্নতি দান করা, প্রমোটেড, প্রমোটেড। তারপর আসেন রিপোর্ট, রিপোর্ট, রিপোর্ট প্রতিবেদন তৈরি করা, রিপোর্টেড, রিপোর্টেড। তারপর আসেন রিলিভ, রিলিভ স্বস্তি দেওয়া, রিলিভড, রিলিভ। তারপর রিফিউট, রিফিউট মানে যুক্তি তর্ক দিয়ে খণ্ডন করে, রিফিউটেড, রিফিউটেড। তারপর আসেন সিপ, সিপ একটু একটু করে পান করা, সিপড, সিপ ট উচ্চারিত হবে। তারপর হচ্ছে রিকোয়ার, রিকোয়ার মানে প্রয়োজন হয়, রিকোয়ার্ড, রিকোয়ার্ড। তারপর আসেন স্পয়েলড, নষ্ট করা, স্পয়েলড, স্পয়েল। তারপর আসেন স্ন্যাপ, স্ন্যাপ মানে ছবি তোলা, স্ন্যাপড, স্ন্যাপ। তারপরে টলারেট, টলারেট মানে সহ্য করা, টলারেটেড, টলারেটেড। তারপর আসেন থ্রেশ, থ্রেশ আশ্রানো, থ্রেশড, থ্রেশড ট উচ্চারিত হবে। তারপর আসেন অল্টার, আর্টার্ড, আর্টার্ড মানে উচ্চারণ করা, আর্টার্ড, আর্টার্ড। এই হলো আজকের বিষয়। পরবর্তী পৃষ্ঠা থেকে আমরা আলোচনা করব 131 নম্বর পেজ। ভালো থাকুন, thank you very much.